আচ্ছা বলুন তো, আপনারা কখনো কি লক্ষ্য করেছেন অপারেশন থিয়েটারে কেন সবসময় সবুজ বা নীল রং ব্যবহার করা হয়? আমাদের আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নেরই উত্তর জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সজ্ঞানে অপারেশন থিয়েটারে ঢুকেছেন কখনো? অনেকেরই এই প্রশ্নের ইতিবাচক উত্তর দিবেন। তবে যাদের উত্তর নেতিবাচক হবে তারা বিভিন্ন ডেইলি সোপ বা চলচ্চিত্রের দৌলতে অপারেশন থিয়েটারের ভিতরের চেহারা বা পরিবেশ সম্পর্কে অবগত। অপারেশন থিয়েটার মানেই মাথার উপর ছাদ থেকে ঝুলে থাকা বড় বড় উজ্জ্বল আলো, অপারেশন টেবিলের পাশে রোগীর মাথার কাছে কয়েকটা বড় মেশিন, মনিটর আর সবুজ বা নীল পোশাক পরা একদল চিকিৎসক। সবুজ বা নীল পোশাক মানে একেবারে মাথা সার্জিক্যাল ক্যাপ, মুখের মাস্ক থেকে শুরু করে গায়ে জড়ানো অ্যাপ্রন পর্যন্ত সবই এক রঙের। এমনকি রোগীর বিছানা বা গায়ে দেওয়া চাদর সবই হয় সবুজ নয়তো নীল রঙের। কিন্তু আপনি কি জানেন কেন অপারেশন থিয়েটারের বেশিরভাগ অংশ জুড়ে নীল বা সবুজ করা হয়? কখনো ভেবে দেখেছেন কেন নীল বা সবুজ রঙই ব্যবহার করা হয় এই অপারেশন থিয়েটারে? এই রং বাছার নেপথ্যে রয়েছে কিছু বৈজ্ঞানিক কারণ। বিশেষজ্ঞদের মতে সবুজ রং চোখের জন্য উপকারী এবং নীল রং চোখের পক্ষে আরামদায়ক, আর লাল রং চোখের জন্য ক্ষতিকর। অপারেশন থিয়েটার মানেই ঘন্টার পর ঘন্টা কাটাছেঁড়া আর রক্ত। দীর্ঘক্ষণ একটানা লাল রক্ত দেখতে দেখতে অপারেশন থিয়েটারে থাকা চিকিৎসক ও নার্সদের চোখ ধাঁধিয়ে যায়। তাই সব জায়গাতেই লালচে ছোপ দেখেন তারা। বিশেষজ্ঞদের মতে এর জন্য দায়ী অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। তাদের এই দৃষ্টিভ্রমের ফলে অস্ত্রোপচার চালিয়ে যেতে অসুবিধা হয়। তখন চারপাশের ও পোশাকের সবুজ বা নীল রং চোখকে আরাম দেয় আর অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রমের প্রভাব প্রশমিত করে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কিন্তু কেন লাল রং থেকেই অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম তৈরি হয়, সবুজ বা নীল রং থেকে কেন হয় না? বিশ্বের তাবড় চক্ষু বিশেষজ্ঞদের মতে মানুষের চোখের কোষ প্রধানত তিন রকম রঙের হয়, লাল, সবুজ ও নীল। চোখের এই রঙিন কোষের সংখ্যা প্রায় 60 থেকে 70 লক্ষ, যার মধ্যে 45%ই সবুজ রঙের। তাই সবুজ রং মানুষের চোখের পক্ষে আরামদায়ক। লাল রঙের কোষের সংখ্যা সবথেকে কম থাকায় এই রং একটানা চোখের সামনে থাকলে অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রমের মতো সমস্যা তৈরি হয়। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।